একবার সবুজ উপত্যকায় অবস্থিত একটি আরামদায়ক ছোট্ট কুটিরে লিলি নামে এক দয়ালু এবং প্রেমময় বোন থাকত। রোজি নামে তার একটি ছোট বাচ্চা বোন ছিল, যেটি তার চোখের মণি ছিল। রোজির একটি কৌতূহলী এবং দুঃসাহসিক শিশু ছিল, এত ছোট হওয়া সত্ত্বেও সর্বদা তার চারপাশের পৃথিবী অন্বেষণ করতে আগ্রহী ছিল। একটি উজ্জ্বল এবং রৌদ্রোজ্জ্বল সকালে, যখন পাখিরা তাদের কুটিরের বাইরে আনন্দে কিচিরমিচির করে, রোজির চোখ কৌতূহলে জ্বলজ্বল করে। খোলা জানালার কাছে একটা প্রজাপতিকে ওড়াউড়ি করতে দেখল। প্রজাপতির রঙিন ডানা রোজিকে মুগ্ধ করেছিল এবং সে ধরতে তাড়া করতে চেয়েছিল। তার বোন লিলি হাসতে হাসতে আনন্দে রোজির সাথে কোলাকুলি করল। লিলি তার শিশুর দুঃসাহসিক মনোভাব জেনে এটিকে একটি চমৎকার শেখার সুযোগে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে। সে আলতো করে রোজিকে তুলে নিয়ে গোপনে ফিসফিস করে বলল, চলো আজকে একটা অ্যাডভেঞ্চারে যাই, আমরা এখন ছোট্ট অভিযাত্রী। রোজি আনন্দে তার ছোট হাত দিয়ে তালি দিল এবং লিলি তাকে বাগানে নিয়ে গেল। বাইরের পৃথিবী ছিল রোজির জন্য অবাক বা বিস্ময়ের ভাণ্ডার। সে সমস্ত রঙের ফুল দেখেছেন, মৌমাছির গুঞ্জন শুনছে এবং তার পায়ের নিচে নরম ঘাস অনুভব করছে। যখন তারা বাগানে হেঁটে যাচ্ছিল, লিলি রোজিকে প্রকৃতির সৌন্দর্য সম্পর্কে শিখাছিল। তিনি তাকে পৃথিবী এবং এতে বসবাসকারী সমস্ত প্রাণীর যত্ন নেওয়ার গুরুত্ব শিখাছিল। রোজি চোখ বড় বড় করে বিস্ময়ের সাথে শোনে এবং তার বোনের প্রতিটি কথাই গ্রহণ করে চলেছে। তাদের দুঃসাহসিকতা তাদের একটি ঝলমলে স্রোতে নিয়ে গিয়েছিল, যা বাগানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছিল। রোজির চোখ আনন্দে জ্বলে উঠল যখন সে সূর্যের আলোতে পানি ঝলমল করছে দেখে। সে এটি স্পর্শ করার জন্য এগিয়ে যায় এবং লিলি আলতো করে তার ছোট আঙ্গুলগুলি ঠান্ডা পানিতে ডুবিয়ে দিল। পানি অতি মূল্যবান, রোজিকে লিলি ব্যাখ্যা করলেন। এটি সমস্ত জীবন্ত জিনিসকে জীবন দেয়। আমাদের সর্বদা এটিকে যত্ন ও লালন এবং রক্ষা করতে হবে। রোজি তার ছোট হাত পানি ছিটিয়ে দিল, তার চারপাশে ফোঁটা ফোঁটা হিসাবে উজ্জ্বল হয়ে উঠেছে। তা দেখে আনন্দে লিলি হেসেছিল এবং মজাও পেয়েছিল। রোজিকে মনে করিয়ে দিয়েছিল যে খেলার মুহূর্তগুলিও ভালোবাসা এবং শেখার সাথে পূর্ণ হতে পারে। তাদের দুঃসাহসিক কাজ চলতে থাকে যখন তারা তাদের কুটিরের কাছে বন অন্বেষণ করেছিল। রোজি সূর্য, গাছ আর পাতার মৃদু কোলাহল দেখে অবাক হয়ে গেল। তারা হরিণের একটি দলকে দেখছিল এবং তারা সুন্দরভাবে বনের মধ্য দিয়ে যাওয়ার সময় অবাক হয়ে দেখছিল। লিলি রোজির পাশে নতজানু হয়ে গোপনে ফিসফিস করে বলল, ওই হরিণগুলোকে দেখো, ওরা আমাদের পৃথিবীর অংশ, আমাদের মতোই। আমাদের ছোট বড় সব প্রাণীকে সম্মান ও রক্ষা করতে হবে। রোজি হ্যাঁ সূচক মাথা ঝাঁকাল, তার ছোট্ট হৃদয় তার চারপাশের বিশ্বের গভীর উপলব্ধিতে পূর্ণ। দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলে তারা তাদের আরামদায়ক কুটিরে ফিরে গেল। রোজির ছোট চোখ ঘুমে ভারী হয়ে এলো, কিন্তু তার হৃদয়ে তার বোন তার সাথে ভাগ করে নেওয়া ভালোবাসা এবং জ্ঞানে পূর্ণ ছিল।
লিলি রোজিকে তার নরম, উষ্ণ বিছানায় টেনে নিয়ে তার কপালে চুমু দিল। মনে রাখবেন, আমার ছোট্ট অভিযাত্রী, প্রতিটি দিনই একটি দুঃসাহসিক কাজ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ অ্যাডভেঞ্চার হল যেখানে আমরা আমাদের সুন্দর পৃথিবীকে ভালোবাসতে এবং যত্ন করতে শিখি। এই প্রেমময় শব্দগুলির সাথে রোজি তার চোখ বন্ধ করে জেনেছিল যে তার বোন লিলি তার আবিষ্কার, ভালোবাসা এবং তাদের ভাগ করা বিশ্বের প্রতি শ্রদ্ধার যাত্রায় তাকে গাইড করতে সর্বদা সেখানে থাকবেন। এবং যখন তারা ঘুমাচ্ছিল, সবুজ উপত্যকার ছোট্ট কুটিরটি সবচেয়ে ছোট অভিযাত্রী এবং তার জ্ঞানী এবং প্রেমময় বোনের মিষ্টি স্বপ্নের সাথে প্রতিধ্বনিত হয়েছিল।